সবাই বলে কষ্টের রং নীল, আমিও সেটাই বিশ্বাস করতাম। মানুষের অনুভূতিগুলো বিভিন্ন রঙের মাধ্যমে প্রকাশ করতাম, আনন্দ, দুঃখ, রাগ, অভিমান।
আসসালামু আলাইকুম আপা। আমি আপনাদের পাশের বাসায় নতুন ভাড়াটিয়া।
ওয়ালাইকুম সালাম। আসেন, ভেতরে আসেন। বাহ, আপনার মেয়ে তো অনেক কিউট। বাবু, তোমার নাম কি?
আমার নাম মিশকাত মাহমুদ মেহেরিমা।
কাজল, রেখা, এদিকে এসো, ড্রয়িং রুমে পরিচয় করিয়ে দিচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
আমাদের ওই রুমে একটা ডল হাউস আছে, যাও দেখে এসো।
তোমার জুতো আমাকে দাও প্লিজ, একটু পরে প্লিজ।
কি হয়েছে মামুনি?
কাজল, দাও দাও জুতোগুলো দাও।
এই তো রেখা হচ্ছে আমার লক্ষ্মী বাচ্চা, ওকে আমি আদর করছি।
আপনার আগে বলা উচিত ছিল যে আপনার মেয়ের এই অবস্থা। আমার মেয়ের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারতো। চলো মামুনি।
এ ধরনের ঘটনা তাদের জন্য নতুন কিছু না। কাজলের কারণে প্রায়ই তাদের এমন বিড়ম্বনায় পড়তে হয়। তাদের কাছে বড় ছিল কাজলের খুশি। জি, আমি শুভ্র বলছিলাম। রেখা বলছিলেন?
কাজল, তুমি আবার টুথপেস্ট ফালাইছো বেসিনে।
আজকে জেরির বার্থডে আর তুমি ভুলে গেছো।
এই যে কান ধরলাম, সরি। তুমি ফোনে কি করছো? তুমি কাকে ফোন দিছো কাজল? ফোন দিছো?
বকা দিচ্ছ কেন?
বকা দিচ্ছি না তো। বকা দিচ্ছি কোথায়? হাই, হ্যাঁ হ্যাঁ, আমি রেখা। শুভ্র?
বিকাল 4টা।
আচ্ছা ঠিক আছে, আমি রাখছি তাহলে। হ্যাঁ, বাই। কাজল, মা কিন্তু বকা দিবে, এমন করে না।
কাজকর্ম কেমন চলছে তোমার?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, আপনাদের দোয়ায় ভালোই চলছে।
বেশ।
কাজল, কাজল, মামনি তোমার জেরিকে নিয়ে একটু এদিকে এসো, দেখো ওর বার্থডে গিফট চলে এসেছে।
এটা আমি খেলবো না।
তুমি না আম্মুর লক্ষ্মী বাচ্চা, এসো আমার কাছে এসো।
হাই,
হ্যালো।
জিনিসপত্র গোছাতে একটু লেট হয়ে গেল, সরি, এক্সট্রিমলি সরি।
না, it's okay, কোনো সমস্যা নেই।
রেখা, তুমি কই যাও? যাও।
লক্ষ্মী বাচ্চা না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
দেখো চলো, উঠো, চলো, তুমি এখন চলো, তুমি চলো, আমি তোমাকে সুন্দর করে রেডি করে দিই। আসো আসো আসো।
তোমার বলো।
সবসময় তিনি কাজল ও রেখাকে সমানভাবে নিজের মেয়ের মতো ভালোবেসেছেন। রেখাও কাজলকে আপন বোনের চেয়ে বেশি ভালোবাসে। আটকা পড়ে আছে 24 বছরের এক যুবতীর শরীরে।
এক্সকিউজ মি, আপনি আপনার দিকে বের হয়ে আসেন।
কি হয়েছে বলেন? আপনি আমাকে বলেন, উনি আমার সাথে।
আপনার সাথে? ও আচ্ছা স্যার, আসলে আমাদের একজন কাস্টমার ওনার নামে কমপ্লেন করেছে।
স্যার সেখানে থাকলে কি সমস্যা? কেন দেখেন আপনি ওনাকে দেখেন, নিজের মতো করে খেলছে, নিজের টেডি বিয়ার নিয়ে, সে তো কারো ক্ষতি করছে না।
জি স্যার।
সমস্যাটা
স্যার সমস্যাটাই আসলে স্যার ওই জায়গায়, মানে আপনি আমি তো স্যার বুঝতে পারছি ব্যাপারটা, আসলে সবাই তো স্যার এভাবে বোঝে না।
আপনি একটা দায়িত্বশীল ব্যক্তি।
জি স্যার।
একটা মানুষ আপনি, আপনি চাইলে একটা এক্সাম্পল সেট করতে পারতেন।
হ্যাঁ চলো চলো, মা বকা দিবে না, চলো
বলেন, আপনি বুঝতেছেন আমাকে।
Sorry sir, thank you sir.
চলো চলো, চলো। Thank you.
Kajal, ওকে আমি কিভাবে ডিফাইন করব? কাজল যেন একটা ভ্যান গগের নীল হলুদের মিশেলে একা অসম্পূর্ণ কোনো কবিতা, অথবা মর্তের বুকে নেমে আসা স্বর্গের কোনো মায়াবতী দেবী।
মা দেখো, এটা রেখা, এটা আব্বু, এটা আমি, এটা এটা জেরি, এটা তুমি, আর এটা
এটা কি?
এটা তুমি।
আমি এটা? হ্যাঁ, আমার মাথা এত বড়, দেখতে ভাল্লুকের মতো লাগছে।
রেখা একটু শোনো, তোমাকে ফোন দেই, ফোন ধরো না কেন?
দেখুন, আমি আপনাকে একবার না কয়েকশো বার বলেছি আপনি আমাকে ডিস্টার্ব করবেন না।
আমি তো তোমাকে ভালোবাসি।
আরে আমি তো আপনাকে ভালোবাসি না। আর দেখেন আমাকে তো অলরেডি বিয়ে ঠিক হয়ে গেছে, সো প্লিজ আমাকে এখন ডিস্টার্ব করবেন না।
মানে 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 কি?
মানে আমার বিয়ে।
তুমি এখন বাসায় যাবা, গিয়ে তোমার বাবা মাকে বলবা তুমি যদি বিয়ে করো সেটা আমাকে করবা আর কাউকে না।
আরে আপনি হাত ধরছেন কেন?
তুমি শোনো, না তুমি আমার কথা।
আমি আপনার কোনো কথা শুনবো না, আপনি আমার হাত ছাড়ুন।
মা thank you বাবা।
পরীর ফেভারিট খাবার কি ছিল জানো? পরি কিন্তু ওষুধ খেতে খুব পছন্দ করতো। এটা কিসের ওষুধ?
এটা ওর যখন ব্রেন সার্জারি করা হয়েছিল তখন এপিলেপসি ধরা পড়ে, আর এইটা ওর ব্রেনের নার্ভগুলোকে স্টেবল রাখে।
আচ্ছা ঠিক আছে।
অনেক হলুদ, অনেক।
আপনার তো দেখছি রঙের প্রতি অনেক আইডিয়া আছে। আচ্ছা বলেন তো, এই যে কাজলাপুর হলুদ রংটা কেন পছন্দ?
কারণ হলুদ রংটা বাচ্চাদের অনেক।
বাবা তোমাকে কি ডিস্টার্ব করলাম? কি একটা ঝামেলার মধ্যে পড়লাম দেখো তো। মা এই দেখ, শুভ্র তোকে নিয়ে বেড়াতে যাবে, দেখ।
শুভ্র আমাকে বেড়াতে নিয়ে যাবে বলছে। লাইট
সুন্দর।
যাকে প্রতিটা মুহূর্ত দেখে শুনে রাখতে হয়, সেই মানুষটার মতো অসহায় পৃথিবীতে আর কে আছে?
বৃষ্টি।
তোমার বৃষ্টি ভালো লাগে? ভিজবা? সত্যি
ভিজবো।
আইসক্রিম, চকলেট সব কিছু খাবো।
আমার তো টেনশন লাগছে, ফোন করছি ফোনও ধরছে না।
আপনি টেনশন নিয়েন না, আমি আপনাকে জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ওকে।
বোনকে বাঁচানোর জন্য কাজল রাকিবের মাথায় আঘাত করে খুন করে বসে।
আমি থাকবো না, আমাকে নিয়ে যাও।
কাকে নিয়ে আসছি? এগুলো একটু ওনার কাছে ভিতরে পৌঁছে।
আদালতে কাজলের গত 14 বছরের মেডিকেল সার্টিফিকেট পেশ করা হয়েছিল। রাকিবের পরিবার পলিটিক্যালি পাওয়ারফুল হওয়ায় মামলার কাজ চলছিল খুব দ্রুত। কাজলকে দোষী সাব্যস্ত করে মামলায় রায় দেন আদালত। তাকে অ্যাসাইলামে প্রেরণ করার নির্দেশ দেওয়া হলো।
আন্টি, আন্টি, আমি
আর একবার চিৎকার করলে কিন্তু মার দেব।
আম্মু, আমি কি এখন সত্যি সত্যি তোমার লক্ষ্মী বাচ্চা? রেখা, রেখা, আমাকে বলো না।
যাবো তো।
শেষ দিন আমি কাজলের সাথে একটা কথাও বলিনি। কাজল অনেকক্ষণ আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। আমার গলা দিয়ে কেন যেন কোনো স্বর বের হলো না।
আজকের রাতটুকু একটু দেখে রাখবেন, কাল তো মানসিক হাসপাতালে চলে যাবে, তখন আমরা দেখে রাখবো।
আচ্ছা ঠিক আছে।
মেয়ে মানুষ, কখন কোন অসুবিধা হয় একটু খেয়াল রেখো।
আন্টি, আম্মুকে ডাকো। ও আম্মু, আম্মু।
এই ওষুধটা নিয়ে আসো।
কাজলের এপিলেপসি হয়েছিল। এপিলেপসির ওষুধটা সময় মতো দিতে পারলে হয়তো কাজল বেঁচে যেত।
বিয়া করবি না, বিয়া করবি না।
একটু বড় গাড়ি নিয়ে তারপর
কাজল তো আমাদের ছাড়া।
তুমি যদি পুলিশের কাছে স্বীকারোক্তি দাও তাহলে নিশ্চিত তোমার ফাঁসি হবে। আর কাজল যদি স্বীকারোক্তি দেয় তাহলে আদালত ওকে বেশি দিনে শাস্তি দিতে পারবে না। আমার হাতে আর সময় নেই।
মা, কাজলের অনেক কষ্ট হবে মা, ও আমাদের ছাড়া কখনো কোথাও থাকে না মা। মা, কাজলের খুব কষ্ট হবে।
আম্মুর একটা কথা শুনতে হবে, পারবে তো?
কাজল,
কাজলের লাশ দেখার আগ পর্যন্ত আমি কখনোই বুঝতে পারিনি আমি কাজলকে ভালোবেসেছিলাম।
আমি কি এখন সত্যি সত্যি তোমার লক্ষ্মী বাচ্চা?
আমার মেনে নিতে কষ্ট হলো, এই লাশ একজন খুনির লাশ। যে আমি কাজলকে ভালোবাসি সে তো রেখাকে ঠকানোর কোনো মানে হয় না।